আসসালামু আলাইকুম প্রিয় স্বামী যান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনার বাড়ি এত সুন্দর একটা এলাহি, অনেক বড় একটা অনুষ্ঠান, সাতশো মণ মাংস, দই, সবজি, অনেক আয়োজন। আসলে কি প্রিয় স্বামী যান, জানেন কি রিজিকের মালিক আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। বাট আপনার বাড়ির অনুষ্ঠানে আমি আর আমার ছেলে নাই যেতে পারি, সেই রিজিক আমাদের কপালে নাই থাকতে পারে। আল্লাহর কি নীলা, আপনার বাড়িতে যেদিনই অনুষ্ঠান, বাট শুক্রবার আজকে ভিডিওটা করতেছি অনুষ্ঠান থেকে আসার পরে, আপনার বাড়ির রিজিক কপালে নাই জুটতে পারে, কিন্তু একই দিনে একই সময়ে আমরাও দাওয়াত খাইছি, বিয়ের দাওয়াত। অনেক বড় আয়োজন ছিল, অনেক খাবার ছিল, অনেক রিজিক রিজিক ছিল। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মন ভরে প্রাণ ভরে খাইছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আজকে খাবারটা দুপুরের অনেক মজার ছিল, টেস্টি ছিল। তাই আপনাকে বলতেছি, আপনি ভালো থাকেন, আপনার সুখের ঠিকানা। আপনার জন্য সারা জীবন দোয়া ও ভালোবাসা থাকবে, ঠিক আছে? আপনাকে এই জন্য আপনার জন্য এই ভিডিওটা করলাম। আমি জানি কখন যখন আপনি সময় পাবেন আপনি আমার ভিডিওটা দেখবেন। এটাই জানানো ছিল। আপনার ছেলে আর আপনার ছেলেকে আজকের দিনটা আনন্দেই রাখছি, বাট অনেক খাবারই খাওয়াইছি, অনুষ্ঠানের খাবার। আপনি যেরকম আয়োজন করছেন সেরকমই আয়োজনে গেছিলাম। জানি না কোনটা বেশি ভালো কোনটা কম ভালো, মনে হইলো যে দুইটা অনুষ্ঠানই অনেক সুন্দর জমজমাট। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা।